সবচেয়ে ভালো সম্পর্ক কোথায় জানেন? ভাই বোনের সম্পর্ক। পৃথিবীতে থাকাকালীন একটা বোন, সে হোক ছোট হোক বড়, তার ভাইকে প্রচণ্ড ভালোবাসে। ভাইয়ের বিপদের কথা শুনলে সে কিছু না পারলেও তার দু চোখের পানিটা দিতে ভুল করে না। আর যতটুকু তার সাধ্য থাকে ততটুকুই তার ভাইকে সে দিতে চেষ্টা করে। একটা ভাইয়ের কাছেও তার বোন ততটুকুই আপন যতটুকু সে পৃথিবীতে কাউকে কাছে না পেলেও তার বোনের কাছে তার আবেগী কথাগুলা প্রকাশ করে। কষ্টের হোক সুখের হোক সবগুলা বোনকে শেয়ার করে। তদ্রূপ বোনও ভাইকে অনেক কিছু শেয়ার করে, শুধু তার কষ্টটা ছাড়া, যাতে ভাই কষ্ট না পায়। একটা বোন তার ভাইকে ততটুকুই ভালোবাসে, সে তার ভাইয়ের ছোটবেলা থেকে বেড়ে ওঠা ভাইয়ের সাথে, সে বড় হইলে ছোট ভাইকে আদর করে বড় হইছে, বড় হইলে ছোট ভাইকে আদর করছে, ছোট হয়ে থাকলে বড় ভাইয়ের সান্নিধ্য ভালোবাসা নিয়েই বড় হয়েছে। বিদায় ভাই বোনের যে সম্পর্কটা, এটা আসলে অন্য কোনো সম্পর্কের সাথেই তুলনা করা যায় না। বাবা মা চলে যায় পৃথিবী ছেড়ে হোক, সময়ের ব্যবধানে হারিয়ে যায়, কিন্তু ভাই বোন মৃত্যুর আগ পর্যন্ত ওই সম্পর্কটা কখনোই হারায় না। নিঃশ্বাস শেষ হওয়া পর্যন্ত একটা বোন তার ভাইয়ের জন্য পাগল, ভাইয়ের সন্তানদের জন্য পর্যন্ত পাগল থাকে। এটা আমার দেখা। আমার একটা বোন, সে আমাকে খুব ভালোবাসে, সর্বক্ষণ সর্বদায় সর্বক্ষেত্রে খুব ভালোবাসে। সেই জন্য ভাই বোনের ভালোবাসাটা খুবই আপনের চেয়েও আপন। এটার গভীরতা অনেক। কিন্তু আফসোস কোথায় জানেন? যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব অন্য পৃথিবীতে, চিরস্থায়ী জগতে, সেখানে ভাই বোনের সেই সম্পর্ক, সেই ভাই বোনটা আর ওই পরকালে থাকবে না। ওইখানে ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না। এটা যখন মনে হয় না, খুব এখনকার সময়ে খুব মনে হয় কেন এটা সৃষ্টিকর্তা করলো, যে এখন যে ভাইয়ের জন্য বোন পাগল, বোনের জন্য ভাই পাগল, এই সম্পর্কটা কেন পরকালে থাকবে না? তাই যতদিন বেঁচে থাকবো সকলের কাছে আমার আবদার থাকবে, সমাজ, সংসার, স্ত্রী, সন্তান সবই আসবে, কিন্তু বোনটা যখন হারিয়ে যাবে, সেই ভাইটা যেন বোনটাকে না ভুলে যায়। সংসার থেকে বোনটা চলে যাওয়ার পরে সে মেহমান হয়ে যায়, অতিথি। প্রত্যেকটা ভাই যেন তার বোনকে অনেক ভালোবাসে। বোনটা হারিয়ে গেলে আর এই পৃথিবীর পরের পৃথিবীতেও বোনটাকে আর পাওয়া যাবে না। সবার ভাই বোনের সম্পর্কগুলা ভালো হোক, সেই দোয়াই রইল।